এভাবেই কিছুদিন চলে যায়, কিছুদিন না বলতে গেলে কিছু বছর চলে যায় তে আর জাংকুকের রিলেশনের। তিন বছর পর তারা সামনাসামনি দেখা করে, গল্প করে এবং এদিক ওদিক ঘোরাঘুরিও করে। তে যতটা না মোবাইলে তাকে ভালো লেগেছে ততটা সামনাসামনিও ভালো লেগেছে। এখন তাদের রিলেশনের চার বছর পূর্ণ হলো। এতদিনে জাংকুকও তেকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলেছে। তাই তারা সিদ্ধান্ত নিল যে দুই পরিবারকে মানিয়ে গুছিয়ে তারা বিয়েটা করে নেবে এবারে। তের মা বাবা আরিম এবং জিনের একমাত্র মেয়ে ছিল তে, আর জাংকুকের বাবা মা জেহুপ এবং আয়ুরও একমাত্র ছেলে ছিল জাংকুক। জাংকুকের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেহেতু অনেক বেশি ভালো ছিল, এর জন্য তের ফ্যামিলির কোনো ধরনের সমস্যা ছিল না তেকে দেওয়ার জন্য। কিন্তু আয়ুর কখনোই ইচ্ছা ছিল না যে এমন একটা মেয়ে তার বৌমা হোক। তার ইচ্ছা ছিল সবসময় মডেল প্লাস হাই ফ্যামিলির কোনো মেয়ে তাদের বৌমা হোক বা এমন কিছু। কিন্তু জেহোপের এতে আপত্তি ছিল না, তার ছেলে পছন্দ করেছে, একমাত্র ছেলে বলে কথা, তাতে তার কোনো আপত্তি নেই। আয়ুর এত বেশি ঝামেলা থাকার পরেও তার ছেলের মুখের দিকে তাকিয়ে তাকে মেনে নিতে হয়। পরে দুইজন দুই পরিবার একসাথে দেখাও করে। তো এই দিনটারই অপেক্ষায় ছিল যে জাংকুকের পরিবারের সবাই মিলে তাকে দেখতে আসবে। আজকে সেই দিন যেই দিনে জাংকুক আর তার পরিবার মিলে তেদের বাড়িতে আসবে তাকে দেখতে। জাংকুক তেকে দেখতে এসেছে। প্রায় এক বছর পরে আবারও তাদের দেখা হলো। তের দিকে তাকিয়ে ছিল জাংকুক, কিন্তু তে জাংকুকের দিকে তাকাতে পারছিল না, কেমন জানি তার লজ্জা লজ্জা লাগছিল, এর জন্য মাথাটা নিচু করেই ছিল। জাংকুক হঠাৎ করে সবার মধ্য থেকেই বলে উঠল যে,
আমি তের সাথে কিছু আলাদা পার্সোনালি কথা বলতে চাই।
তে একটু লজ্জা লজ্জা পায়, কিন্তু তারপরেও সে কোনো কিছু বলে না। এরপরে জিন তাকে বলল, হ্যাঁ হ্যাঁ কেন নয়, জাংকুককে নিয়ে তোর রুমে যেতে। তার মাকে ইশারা করে নানা করছিল যে যাবে না, তারপরেও তার মার কথা শুনে সে গেল। রুমে যাওয়ার সাথে সাথে জাংকুক দরজাটা একটু চাপিয়ে দিল, দিয়ে তের কাছে আসলো, তারপরে বলল,
আমাদের কি সরাসরি আর কোনো কথা বলা লাগবে বউজান? আর আপনি তো সবসময় আমার মাথাটা খেয়ে ফেলেন, আজকেই কেন এত চুপচাপ?
কি বলবো আমি আপনাকে? হ্যাঁ, আর আপনি এমন ভাবে কেন কেন এমন ভাবে আমার সাথে কথা বলতে হলো?
আপনারা সেই ছোটবেলার মতোই আছো।
তো ছোটবেলায় যে মানুষটা ছিল এখনো তো সেই মানুষটাই আছে না। আর সব থেকে বড় কথা, চার পাঁচ বছরের ব্যাঘাতেই কি আমি বড় হয়ে গেলাম নাকি? চার পাঁচ বছর আগে বুঝি আমি ছোট ছিলাম? এই কথা শুনে জাংকুক একটু হাসলো, তারপরে তেকে তার কাছে এনে জড়িয়ে ধরলো। তেও আজকে আর বাধা দিল না, তাকে জড়িয়ে ধরতে দিল, এটা সে ডিজার্ভ করে। তাদের মাথায় সময় জ্ঞান কোনো কিছুই ছিল না, তারা দুজন দুজনকে পরম আবেশে জড়িয়ে ধরে অনেকক্ষণ ধরে ছিল। তার মাঝে জাংকুকের বন্ধু সুগা এবং তে কাজিন জিমিন দুইজনে মিলে ডাকতে আসছিল জাংকুক আর তেকে। দরজা যেহেতু একটু চাপানোর মতো ছিল, দরজাটা খুলেই তারা দুইজন এই দৃশ্য দেখে একটু লজ্জা পেয়ে গেল। মানে জিমিন লজ্জা পেয়েছে, সুগার তো কোনো লজ্জা সম্বলতে কিছু নাই। সুগা তো গিয়ে জাংকুকের পাশে দাঁড়ালো আর জাংকুকের কানে কানেই বলতে লাগলো,
ব্রো এখনো কিন্তু বিয়েটা হয়নি, বিয়ের পরে না হয়।
এমন কথাই ফিসফিসিয়ে তেও শুনতে পায়, জাংকুক তো শুনতেই পায়। জাংকুক তো তারপরেও ছাড়তে চায়নি, কিন্তু তে একটু দূরে সরে যায়। জাংকুক একটু রাগী চোখে সুগার দিকে তাকিয়েছিল, এই দেখে সুগা বলল,
এই জিমিন, চলো তো এখান থেকে আমরা চলে যাই, আর এরা এরা এদের মতো তাদের কাজ কন্টিনিউ করে যাক।
এবারে জাংকুক বলল,
কেন জিমিনকে যাওয়া লাগবে কেন? জিমিন আর সুগার সামনে কি আমরা লজ্জা পাবো সেটা ভাবছিস?
এই বলে তেকে কাছে টেনে এনে আবারও জড়িয়ে ধরলো। তে তো লজ্জায় শেষ। তে ছোট থেকে একটু বেশি লজ্জা পায়, আর এখন তো আরো বেশি লজ্জা পাচ্ছে। কি করছেন কি? হ্যাঁ, আমার আমার বোন আছে এখানে আর আপনার বন্ধু আছে, তাদের সামনে।
চুপ, একদম চুপ। তিন চার দিন পরেই আমাদের বিয়ে, আর এখন এত লজ্জা পেলে হবে?
জিমিন কি করবে? জিমিন তো হাঁ করে জাংকুক আর তের দিকেই তাকিয়ে আছে, না তাদের কোনো সময় জ্ঞান আছে না জায়গার জ্ঞান আছে। জিমিন এবার বলে উঠল, আপু তোদের দেখে না আমার একটু প্রেম প্রেম পাচ্ছে রে, কিন্তু কি করবো, আমার তো পুরো কপালে একটা বয়ফ্রেন্ডও নাই না জামাই আছে। এবারে জাংকুক বলে উঠল,
তো আমার ফ্রেন্ডটাকে কি এমনি এমনি এনেছিস? ফ্রেন্ডটা তো আসার ধান্দাই ছিল যে আমার কোনো সুন্দরী শালি বা কেউ থাকলে তার সাথে একটু লাইন মারবে, এটাই।
জিমিন এবার সুগার দিকে তাকিয়ে পড়লো। সুগা কি করবে? সুগাও জিমিনের দিকে একটু তাকিয়েছিল। জিমিন আর কি করবে, জিমিন একটু লজ্জা পেয়ে বাইরে চলে গেল, পিছন পিছন সুগাও গেল। তার মানে এখন তাদের লাইনটা ক্লিয়ার। জাংকুকের কেন জানি এখন তের দিকে তাকিয়ে একটু আদর আদর মন তো চাচ্ছিল তেকে এখন একটু কিস করতে, তেও তেমন লজ্জা পাচ্ছিল না। জাংকুকের দিকে তাকিয়ে কেন জানি সে এই মোমেন্টটা ফিল করছিল।
সেটা
জাংকুকের বাহু ডোরে আবদ্ধ হয়ে তার কেন জানি একটু দুষ্টুমি করতে ইচ্ছা করছিল। জাংকুক তার মুখটা ধরে তার দিকে এগিয়ে নিতে থাকে। এর মধ্যেই সুগা আর জিমিন চলে আসলো।
ভাই তোরা কি শুরু করলি? হ্যাঁ, এখানে কিন্তু সিঙ্গেল দুইটা মানুষ আছে, এটা তো দেখতে পারিস নাকি? বিয়ে তো তোরা করবি, এটা তো আমাদের জানা কথা। যাই হোক না কেন তোদের বিয়েটা হচ্ছে, তারপরেও আমরা তো সিঙ্গেল নাকি?
জাংকুকের মেজাজটা এবার পুরোপুরিভাবে বিগড়ে গেল। এর জন্য সুগার দিকে তাকিয়েই বলল,
তোরা কি কোনো টাইম মেনটেন করে আসতে পারিস না? একটু পরে আসলে কি হতো? হ্যাঁ, আর তোদের সিঙ্গেল থাকতে কে বলেছে? তোরা দুইজন মিঙ্গেল হয়ে যা না।
জিমিন এবার সেখান থেকে দৌড় মেরে চলে আসলো। এখন তারও একটু লজ্জা লাগছে, মানে পুরোটাই বলতে গেলে লজ্জার গোষ্ঠী। যাই হোক, যেহেতু তারা অনেকক্ষণ ধরে ছিল এর জন্য তারা এখন বাইরে চলে গেল, যেখানে তাদের বাবা মা সহ সবাই ছিল।
আয়ুরও তেকে অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু তাদের পারিবারিক অবস্থাটা তার পছন্দ হয়নি। না তারা একদম গরিব সেটা না, তারা মধ্যবিত্ত। তারপরেও আয়ুর একটা ইচ্ছা ছিল তাদের থেকে বড়লোক ফ্যামিলি বা তাদের মতো রিচ ফ্যামিলির সাথে তার ছেলের বিয়ে দেওয়ার। একটা মাত্র ছেলে, আর তো কোনো ছেলে নেই, এর জন্য। তারপরেও তেকে তার পছন্দ হয়েছে, সৌন্দর্যের দিক থেকে, ব্যবহারের দিক থেকে, আচরণের দিক থেকে, গুণাগুণের দিক থেকে। এই জন্য সে বিয়েতে কোনো আপত্তি করে না। এমন ভাবেই তে আর জাংকুকের বিয়েটা হয়ে যায়। তারপর অবশেষে সেই সময়টা আসলো যেই সময়টার জন্য জাংকুক আর তে প্রায় পাঁচ বছর ধরেই অপেক্ষা করেছিল, মানে তাদের ফার্স্ট নাইটের। তে এক হাত ঘন্টা টেনে বসেছিল বিছানার উপরে। জাংকুক রুমে ঢুকতেই সে তের দিকে এগিয়ে আসলো এবং বসে তের সামনে বলতে লাগলো,
তোমাকে আমার কিছু কথা বলার আছে তে। জানি না এখন তুমি আমাকে কোন চোখে দেখবা, তারপরেও আমার এগুলো বলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন তুমি আমার বউ, এখন তোমার সবকিছু জানার অধিকার আছে।
তে তো রীতিমতো একটু ভয়ই পেয়ে গিয়েছে, জাংকুক কেন এখন এসে এইসব কথা বলছে।
আসলে তোমার সাথে রিলেশন হওয়ার আগে আমি একটু প্লে বয় টাইপের ছিলাম, মানে অনেক মেয়েদের সাথেই আমার রিলেশন ছিল, তার মধ্যে অন্যতম একজন ছিল জেনি, যার সাথে রিলেশনটা আমার অনেক বেশি গভীর ছিল। আর
তে এবার তার ঘন্টাটা উঠিয়ে ফেললো। ঘন্টাটা উঠিয়ে তারপরে বলল, তার সাথে? জাংকুক বুঝতে পারলো তে একটু ভয় পাচ্ছে এবং তার চোখে পানি টলমল করছে। এর জন্য জাংকুক কথাটা সেখানে স্টপ করে দিল, বলল,
না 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 কিছু না কিছু না, আমি আমি আর কিছু বলছি না, তেমন কোনো কিছুই না, জাস্ট রিলেশন ছিল এটাই। কিন্তু এক মাসের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছিল।
না, আপনি আমার কাছ থেকে কিছু গোপন করছেন জাংকুক। জাংকুক তো পুরোপুরি ভাবে হতবাক হয়ে গেল, তে এগুলো কি বলছে। তে তাকে অনেক কমই আপনি করে ডাকতো, বেশিরভাগ সময় তুই তুমি এসবই বলতো, তারপরে আবার নাম ধরে তো কখনোই ডাকেনি। আমার পুরো কথাটা প্লিজ বলুন, না হলে আমি আমি নিজের থেকে অনেক কিছু ভেবে ফেলতে পারি না। আমাকে যেহেতু এই কথাটা শুরু করেছেন তাহলে শেষও করে ফেলুন। জাংকুক তারপরেও তেকে কোনো কিছু বলল না। জাংকুক তো মনে করেছিল তের সাথে এইসব জিনিস শেয়ার করার পরে তারপরে তাদের ফার্স্ট নাইটটা তার মতো মধুময় করে কাটাবে, কিন্তু তে যেহেতু এত বেশি প্যানিক হয়ে গিয়েছিল এর জন্য তাকে বলল,
আ এইসব করার অনেক সময় আছে, আমরা সারা জীবন একসাথেই থাকবো তে। তো এখন তুমি ঘুমিয়ে পড়ো, কালকে।
তে পুরোপুরি ভাবে হতবাক যে জাংকুক কিনা এতদিন তেকে নিজের কাছে পাওয়ার জন্য এত এত কথা বলেছে, সেই জাংকুক কিনা আজকে নিজের কাছে তার অধিকার সহ পাওয়া সত্ত্বেও তাকে সময় দিতে যাচ্ছে। হয়তোবা তোর অতীতটা একটু বেশি ভয়ঙ্কর ছিল, এইসব কথাই তের মাথায় ঘুরপাক খেতে থাকে। জাংকুক গিয়ে তার পাশে শুয়ে পড়ে আর তেও আর কোনো কথা না বলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে শুয়ে শুয়ে ভাবতে থাকে সেই কথাটা যে জাংকুক কি বলতে গিয়ে এত বেশি আটকে গেল।
জাংকুক পরের দিন সকালে উঠেই দেখলো তে প্রচুর পরিমাণে চুপচাপ বসে আছে।
তে, তোমার কি হয়েছে?
তে মাথা নাড়িয়ে না বলল এবং সেখান থেকে চলে গেল চা আনতে। জাংকুকের জন্য চা এনে জাংকুকের হাতে দিয়ে আবারও ঘর থেকে বের হয়ে গেল। জাংকুক তো পুরো হতবাক হয়ে আছে যে তে এমন কেন করছে। পরে সে আর রুমেই আসেনি। দুপুর বেলায় খাওয়ার জন্য যখন ডাইনিং টেবিলে জাংকুক গিয়েছিল তখনও তে তার সামনে আসেনি। জাংকুকের মা অর্থাৎ আয়ু বলেছিল তে অনেক আগে খেয়ে নিয়েছে, তাই সে এখন আর খাবে না। নাহলে জাংকুক তেকে ডাকতে চেয়েছিল যে একসাথে খাওয়ার জন্য। দুপুরটা গেল এমন ভাবে তে তো রান্নাঘর থেকে বেরই হচ্ছিল না, একটু পরপরই রান্নাঘরে দৌড়চ্ছিল। জাংকুক যদিও তের ছায়া একটু একটু দেখছিল, কিন্তু তারপরেও তাকে আর ধরাই যাচ্ছিল না। তার এমন একটা ভাব ছিল যে সে রান্না বান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত। জাংকুক আর ডিস্টার্ব করে না, একেবারে সন্ধ্যার সময় সে তেকে ধরবে আর কি। সন্ধ্যা হয়ে গেল, তারপরেও তে আসলো না রুমে। জাংকুক যখন ড্রয়িং রুমে গেল টিভি দেখার জন্য, তখন দেখলো তে আয়ুর মাথায় তেল দিয়ে দিচ্ছে। এই দেখে জাংকুকের ভালো লাগছিল, আবার তের প্রতি প্রচুর পরিমাণে মেজাজ গরম হচ্ছিল। সারাদিনের মধ্যে জাংকুক একবারও তেকে দেখলো না। জাংকুক এবার মনে মনে বলল,
হুম হুম একটু পরে আসবো না, তখন বোঝাবো মজা কাকে বলে।
এই বলে জাংকুক রুমে চলে গেল, আর কোনো কথা বলল না। সেখানে বললে হয়তো বা আয়ু, তারা দুজন এখানে রিল্যাক্সে বসে আছে, এখন যদি জাংকুক তেকে সেখান থেকে নিয়ে যেত তাহলে ব্যাপারটা অন্যদিকে ঘুরতো। মানে জাংকুকের মতে আয়ু অনেক কিছুই মনে করতো, কথা বলেনি সেখানে। রাতে আর সে কি করবে, না আছে তার কাছে কোনো কাজ, না আছে আর কোনো সময়। আয়ু নিজে থেকে গিয়ে রুমে দিয়ে আসলো তেকে। রুমে আসতে তের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে বিছানার এক সাইডে গিয়ে শুয়ে পড়লো। জাংকুক যে এতক্ষণ তার দিকে তাকিয়েছিল সেই দিকে তার কোনো নজরই ছিল না। জাংকুক এবার অনেক বেশি রাগ করে তের দিকে তাকিয়ে বলল,
তে, তোমার কি হয়েছে আমাকে একটু বলবে?
আমার আবার কি হবে?
কিছু তো একটা হয়েছে। কালকে তুমি আমার সাথে আপনি করে কথা বলেছো, তোমার কি মনে নাই? যখন তুমি রাগ করো বা এমনি কোনো কিছু হয় তখন তোমার তুমি থেকে তুই থেকে আপনি হয়ে যায়।
হুম, তো আমি আপনি করে কি বলতে পারি না আপনি?
সেটা বড় কথা নয়, তোমার কি হয়েছে সেটা বলো না।
যদি একটা জিনিস নিয়ে দুজনের মধ্যে এমন ভাবে দ্বন্দ্ব থাকে তাহলে আমরা সংসার কিভাবে করব? এই কথাটা ভালোই জোরে পড়লো। এই কথাটা শুনে জাংকুক পুরো হতবাক হয়ে গিয়েছে।
কোন বিষয়টা নিয়ে দ্বন্দ্ব?
আমাকে কালকে জেনি না কার নামে কি একটা বলতে যাচ্ছিলেন সেটা আপনি ক্লিয়ার ভাবে বলেনই নাই আমাকে।
ও, এই কথা?
ওকে, এবার তে হাতটা ধরলো এবং বিছানা থেকে নেমে বারান্দায় চলে গেল। বারান্দায় কেন নিয়ে এসেছেন? রুমে কি বলা যেত না?
না, রুমে বলা যেত না, তুমি এই দোলনাটাই বসো, আমি বলছি।
তে দোলনাটায় বসলো এবং জাংকুক বলতে থাকলো,
জেনি ছিল আমার প্রথম ভালোবাসা বলতে গেলে, ওকে আমি অনেক বেশি ভালোবাসতাম, এমনকি সব থেকে বেশি মনে হয় আমি ভালোবাসায় লয়াল ছিলাম তোমার ভালোবাসায় এবং যে ভালোবাসায়। তো তুমি একটু জেলাস ফিল করতে পারো, এর জন্যই কালকে আমি বলিনি। জেনিকে আমি অনেক বেশি ভালোবাসতাম, ও আমাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে একদিন জেনির একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সে সেদিনই ওখানে মারা যায়। হসপিটালে আমি জেনিকে দেখতে যাওয়ার পরে তার হবু হাজব্যান্ড আরেকটা বিএফ, মানে দুইজন মিলে ওইখানে ছিল। এটা দেখার পরে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, জেনির জন্য নয় বরং নিজের জন্য। যাকে আমি ভালোবাসলাম সে কিনা এমন একটা মানুষ ছিল। এরপরে থেকে আমি একটু অন্যরকম হয়ে যাই। তারপরে যতগুলো রিলেশন করেছিলাম সবগুলো টাইম পাস, তাছাড়া কিছুই না। আর সেগুলোর মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে তুমি।
হুম, তার মানে আপনি বলতে চাইছেন যে আমি সব থেকে বেশি টাইম পাসে বেস্ট ছিলাম, তাই তো?
তোমাকে টাইম পাস মনে করে যদি রাখতাম তাহলে এতক্ষণে আমি একটা বিয়ে করে ফেলতাম, তারপরেও ফোনে আলাপ করতাম। কারণ ফোনে কথা বলি তুমি তো এত কিছু বুঝবে না যে আমার বিয়ে হয়েছে কি হয়নি। এমনভাবে বিয়ে করে পূর্ণতা দিতাম না, যদিও এখনো পূর্ণতা পাওয়া হয়নি, কিন্তু
বিয়ে করেছি এটাই তো পূর্ণতা, আর কি পূর্ণতা চান আপনি?
হুম খালি বিয়ে করলে যদি পূর্ণতা পেত তাহলে সবাই বিয়ে করেই বিদেশে পাড়ি জমাতো।
বিয়ে করে
আমিও থাকবো না এদেশে, বিদেশে চলে যাব। তোমার মতো বউ আমার লাগবে না।
আমি কি করলাম? আপনি আপনি এমন করছেন কেন আমার সাথে?
তুমি মোটামুটি আমাদের ফার্স্ট নাইটটা নষ্ট করেছো। আর আজকে সারা দিনটাই তুমি কাজ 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 কাজ, কেন এত কাজ কেন ছিল তোমার?
আমি তো
হুম আমি জানি তুমি আমার পরে রাগ করেছিলে, কিন্তু একটা জিনিস নিয়ে দুজনের মধ্যে এমন অভিমান হলে সেটা ভেঙে চুরে বলে সমাধানটা করতে হয়, বুঝছো?
এই দেখেন, আপনি আমার উপরে চিল্লাবেন না, বুঝছেন? আমি কিন্তু এত ম্যাচিওর না। আপনি বিয়ে করেছেন কেন আমাকে? আমাকে সবকিছু বুঝিয়ে নেওয়া, সবকিছু মানিয়ে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি এমন করলে আমি কোথায় যাব? তে যে চেতেছে এইটা দেখে জাংকুক আর কোনো কথা বলল না, এখন নরম হয়ে বলল,
তো আমরা যে প্ল্যানটা করেছিলাম তোমার মনে নাই?
কি প্ল্যান করেছিলাম
আমরা একদিন আরে চ্যাট করতে করতে যে আমরা তিনবার কবুল বলে ফেললাম, তারপরে যে ফার্স্ট নাইট কেমন ভাবে হবে সেটাও বলে ফেললাম।
আমরা একদিন কি?
তুমিও তো রাজি ছিলে তো।
এই না না, একদম না, আমি তো তখন এমনি ফান করে।
হ্যাঁ এখন বলো কে টাইম পাস করে? হ্যাঁ মানে বলার বেলায় আছে কিন্তু করার বেলায় কোনো কাজ নেই, তাই তো?
তে এবার মেজাজটা গরম হয়ে যাচ্ছিল, এর জন্য তে যেহেতু সে জাংকুকের কোলে বসেছিল এর জন্য জাংকুকের কোল থেকে ঘুরে বসলো। জাংকুককে কিস করতে লাগলো। জাংকুক মোটামুটি অনেকটাই অবাক হয়েছে, মানে এই বোকাশোকা সরল মেয়েটার কাছ থেকে সে এটা এক্সপেকটেশন রাখেনি, বাট তারপরেও অনেক বেশি হ্যাপি হয়। তারপর ভালোবাসার পূর্ণতা দিতে থাকে আর কি। এখানে পুরো ফার্স্ট টু লাস্ট সবকিছু তেই করেছে। তেকে এমন বেশি হার্নি হয়ে যেতে জাংকুক কখনোই দেখেনি। বেলায় তে ওয়াশরুম থেকে বের হলো। বের হওয়ার সাথে সাথে তার কাছে সুগার ফোন আসলো। সুগা মানে জাংকুকের বন্ধু, যে বন্ধুর জন্যই তাদের রিলেশনটা, মানে তাদের প্রথম পরিচয়টাই হয়েছে সুগার জন্য। কল দিয়ে তেকে বলল,
হ্যালো ভাবি, আপনার সাথে না কিছু কথা আছে, কিভাবে যে বলবো? জাংকুক শালারে তো খুঁজেই পাই না।
আসলে উনি তো ঘুমাচ্ছেন।
আচ্ছা ভাবি, ও ঘুমায় থাক, কিন্তু আমি আপনার লগে একটু কথা বলতে চাই।
হুম ভাইয়া বলুন।
আহ, ও ও ও ওই যে আপনার একটা কাজিন আছে না, কি জানি নাম, জিমিন?
হ্যাঁ আছি, কিন্তু আপনি এত তোতলায় কেন কথা বলতেছেন? কি হয়েছে জিমিনের?
জি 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 জিমিন আছে না?
ও বাই the way, আমি তো আপনার সাথে কিছু কথা বলতে চেয়েছিলাম জিমিনকে নিয়ে।
হ্যাঁ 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 বলুন।
আসলে আমাদের ফ্যামিলি যখন আপনাকে দেখেছে তখন জিমিনের জন্য কেন জানি আপনাকে পারফেক্ট মনে হয়েছে তাদের কাছে। আমারও আপনাকে অনেক বেশি ভালো লেগেছে জিমিনকে। I think আপনি অনেক ভালো রাখতে পারবেন। সুগা তো মহা খুশি, ফোনের ওই পাশ থেকে সে অনেক বেশি খুশি হয়ে বলল,
আমি অনেক আগে থেকেই রাজি, ইনফ্যাক্ট আমি এটাই বলতে চেয়েছিলাম ভাবি আপনি।
অনেক বেশি খুশি হয় সুগাকে, তারও অনেক বেশি ভালো লেগেছে জিমিনের সাথে মানাইছে তাকে অনেক বেশি, তাই সে আর কোনো কথা বলল না। সে অনেক বেশি খুশি হয়ে আরেকটু কথাবার্তা বলেই ফোনটা কেটে দিল। এমনভাবে দুই পরিবারের সম্মতিতে আমাদের জিমিন আর সুগার বিয়েটাও হয়ে যায়। এভরিওয়ান, আমি স্টোরিটা একটু অন্যভাবে এক্সপ্লেন করেছি এবারের থেকে। এটা একটা টু শর্ট স্টোরি, অন শর্টেও দিতে পারতাম, বাট সময়, পরীক্ষা এবং ঝামেলার কারণে আমি দিতে পারিনি। আমি এখানে তোমাদের একটা কথা বলতে চাই, ভাবে অনেকেই আছো যারা লং ডিস্টেন্স রিলেশনশিপ বা অনলাইন রিলেশনশিপে আছো, তাদেরকে একটা কথাই বলতে চাই, সবাই কিন্তু আর জাংকুকের মতো না। জাংকুকের মতো সবাই কিন্তু ভালোবেসে পূর্ণতা দিতে পারবে না। অনেকের কাছে এটা একটা সিরিয়াস ম্যাটার লাগে, বাট অনেকের কাছে এটা একটা গেম লাগে। তারা কখনোই তোমাকে সেই প্রায়োরিটিটা দিবে না যে প্রায়োরিটিটা তুমি আশা করে থাকো। লাস্টে একটা কথাই বলবো, নিজের সাবধানতা নিজের কাছে, তাই নিজের সাবধানতা বজায় রেখে রিলেশনগুলো করবা। এন্ড এইসব এন্ডিং গুলো কিন্তু স্যাড এন্ডিং এই শেষ হয়, বাট আমি নিজেও স্যাড এন্ডিং পছন্দ করি না, তারপরেও বাদ দিই। আর তোমরা অনেক বেশি হ্যাপি এন্ডিংটাই পছন্দ করো, তোমরা হ্যাপি এন্ডিং এ চাও, স্যাড এন্ডিং কেমন কেউ চাও না, এর জন্য হ্যাপি এন্ডিংটা শেষ করলাম। আর লাস্টে একটা কথাই বলবো যে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, অ্যান্ড thanks for watching.